আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ ভালো আছি। আজকে জুম্মার দিন, তার জন্য বললাম যে আজকে বিরিয়ানি খাই, তাড়াতাড়ি রান্না হয়ে যাক। তার জন্য আমার হাজব্যান্ড সকালে মুরগি আনছে। গরুর গরুর গোশ আসলো, তা আমার ভালো লাগে না, একটু মুরগির গোশ দিয়ে খাইতে মন চাইতেছে। তার জন্য হঠাৎ করে মুরগি আইনা আমি পোলার চাইলেও ঘরে আসলো, সব কিছু তাড়াতাড়ি করে সব গুছাইয়া, কেন নামাজ পড়ে আইসেই তো খাইতে হবে। বারোটা বাজা গেছে, তাড়াতাড়ি করে সব গুছাইয়া এগুলো সব এই দেখেন এভরিথিং যা লাগে বিরিয়ানিতে সব আমার গোছাইনা হয়ে গেছে। আর আজকের বিরিয়ানিটা আমার বড় আপুকে দিয়ে রান্না করা হয়েছে। আমার বড় আপু অনেক ভালো ভালো খাবার তৈরি করতে পারে। আর বড় আপুর রান্নাটা অনেকই কেলেগা, ঘরের বড় তো সবাই জানেন যে বড়রা। এই যে সব ময় মশলা আমার বড় আপু দিয়ে দিতেছে। আর বিরিয়ানিটা আসলে অনেকই মজা হয়েছে। আর আমি তো একটু অসুস্থ জানেনই, তার জন্য বড় আপুকে দিয়ে রান্না করাইছি। সব গুছাই দিছে আমার ছোট বোন, আমিও গুছাই দিছি, সাথে আমার বড় আপু সব রান্না করছে। টক দই আসলো না, তার জন্য লেবু আর একটু দুধ দিয়ে টক দইটা বানায় ফেলাইছি। আর মাঝে মাঝে মন চায় একটু, মানে এমন টাইমে এমন কিছু খাইতে মন চায়, ঘরেও থাকে না। তা আমার হাজব্যান্ড বলছে যে একটু গরুর গোশ দেওয়া ভালো হইব। সে গরুর গোশ পছন্দ করে আর আমি একটু মুরগি পছন্দ করি, তার জন্য মানে সবই মোটামুটি একটু একটু করে পছন্দ করি। আর তার জন্য হঠাৎ করে কই কি যে একটু মুরগি কিনে আনতে পারো, একটা আজকে বিরিয়ানি খাই। যে আচ্ছা চলো মুরগি কিনে না দিয়ে তুমি বিরিয়ানি খাও। আর এই যে আমাদের সব কিছু এভরিথিং হয়ে গেছে, বিরিয়ানিটাও হয়ে গেছে। আর বিরিয়ানিটা আজকে জুম্মার দিন অনেকটাই মজা হয়েছে। আমি নামাজ পড়া সুন্দর করে আসি গরম গরম বিরিয়ানি খাইতে। ডেকোরেশনটাও করে ফেলাইছি আগে থাকতে, দেখেন কীরকম হয়েছে সবাই কমেন্টে জানাবেন। এই যে আমি খেয়ে দেখতাছি অনেকটাই ভালো হয়েছে। আর গরম বিরিয়ানি নামাজ পড়ে খাইতে বয়া পড়ছি যে আগে আমি খাই দেখি কীরকম হয়েছে। আর আমার ছোটো বোন কইতাছি একটু কাঁচামরিচ খাও, কেন আমি তো কাঁচামরিচ খাইতে পারি না, ঝাল তো একটু লাগলেই জিবরাতে জলে বেশি, তার জন্য আমার বোনে কইছে দেখে আমি একটু কাঁচামরিচ খাইছি, দেখেন না অনেকটাই ঝাল লাগছে। সবাই দোয়া করবেন আর লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করবেন। আসসালামু আলাইকুম।